সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
তুমব্রু সীমান্তে আবারও হেলিকপ্টার থেকে মিয়ানমারে গুলিবর্ষণ। আগেই ফল ঠিক করা গণভোট এগিয়ে নিচ্ছে রাশিয়া। রাশিয়া যুদ্ধ করতে না চাইলে 10 বছরের সাজা। ইরাকের কুর্দিস্তানে সন্ত্রাসীদের ঘাঁটিতে ইরানের আইআরজিসির হামলা। যুক্তরাষ্ট্র দ্বৈতনীতি পালন করছে, বললেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। বিক্ষোভ নিয়ে মুখ খুললেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এবং মুখমণ্ডল শনাক্তকারী প্রযুক্তি দিয়ে নারীদের ধরছে ইরান। দর্শক, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু শুক্রবার যুক্তরাষ্ট্রে বলেছেন, কিছু লবিং গ্রুপের অন্যায্য প্রভাবে যুক্তরাষ্ট্র কিছু বিষয়ে নেটো মিত্র এবং তুরস্কের মধ্যে দ্বৈতনীতি প্রয়োগ করেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তুমব্রু সীমান্তে আবারও হেলিকপ্টার থেকে মিয়ানমারে গুলিবর্ষণ। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা ঘুমধুম ইউনিয়নের তুমব্রু সীমান্তের ভাজাবনিয়ায় শুক্রবার রাত 10:15টার দিকে মিয়ানমার সেনাবাহিনীর হেলিকপ্টার বাংলাদেশের আকাশে উড়ে গুলিবর্ষণ করছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এ বিষয়ে ঘুমধুম ইউনিয়ন পরিষদের 2 নম্বর ওয়ার্ডের সদস্য দিল মোহাম্মদ ভুট্টো বলেন, জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সীমান্ত এলাকা পরিদর্শনের পর গত এক সপ্তাহ ধরে এখানকার পরিস্থিতি অনেকটা শান্ত ছিল। তবে শুক্রবার রাতে আবারও আচমকা মিয়ানমারের হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার পর জনসাধারণের মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা সালমা ফেরদৌস বলেন, আবারও মিয়ানমারের হেলিকপ্টার আমাদের সীমান্ত এলাকা অতিক্রম করেছে বলে শুনেছি। আমাদের সীমান্তে বিজিবি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত টহল ও সতর্ক অবস্থায় আছে। জনগণকে আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ জানান তিনি। এ ঘটনায় বিজিবি কক্সবাজারের 34 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মেহেদী হাসান কবির বলেন, মিয়ানমারের কোনো হেলিকপ্টার বাংলাদেশ ভূখণ্ডে প্রবেশের তথ্য পায়নি। হেলিকপ্টার মিয়ানমারের অভ্যন্তরেই ছিল, তবে আমাদের সীমান্তের কাছাকাছি এসেছিল। তিনি বলেন, সীমান্তের সার্বিক নিরাপত্তায় ব্যাটালিয়ন ও সেনা সংখ্যা বাড়ানো হয়েছে। 2017 সালের মতো আবারও যাতে রোহিঙ্গার অনুপ্রবেশ করতে না পারেন সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি। সীমান্তে আমাদের টহল জোরদার করা হয়েছে। আগেই ফল ঠিক করা গণভোট এগিয়ে নিচ্ছে রাশিয়া। ইউক্রেনের চার অঞ্চল লুহানস্ক, দোনেস্ক, ঝাপোরিজিয়া, খেরসন নিজেদের সঙ্গে জুড়ে নিতে 5 দিন ব্যাপী গণভোট করেছে রাশিয়া। বিবিসি বলছে, ব্যালট পেপার ছাপানো হলেও ভোট নিতে ওইসব অঞ্চলের বাসিন্দাদের অনেকের দোরগোড়ায় অস্ত্র সমেত হাজির হচ্ছে রাশিয়া সেনারা। ভূখণ্ডগুলো পুরো বা আংশিক রাশিয়ার বাহিনীর দখলে রয়েছে। লুহানস্ক, দোনেস্কের জনসাধারণকে জিজ্ঞাসা করা হচ্ছে তারা নিজেদের প্রজাতন্ত্রের কেন্দ্র হিসেবে রাশিয়ার সঙ্গে অন্তর্ভুক্তিকে সমর্থন করে কিনা। ওই দুই অঞ্চলে ব্যালট ছাপানো হয়েছে শুধু রুশ ভাষায়। অন্যদিকে ঝাপোরিজিয়া ও খেরসনে ব্যালট ছাপানো হয়েছে ইউক্রেনীয় রুশ দুই ভাষাতেই। রাশিয়ার দখলে থাকা দক্ষিণ ইউক্রেনের বৃহত্তম শহর খেরসনে এক বাসিন্দা গণভোট প্রসঙ্গে বলেন, তিনি রাশিয়ার সঙ্গে যোগ দেওয়ার পক্ষে নন, কিন্তু না ভোটের পরিণতি কী হতে পারে সে ব্যাপারে স্পষ্ট ধারণা রয়েছে তার। নিজে ভোট দেবেন না বলেও জানান তিনি। নাম প্রকাশ না করা ব্যক্তি বলেন, আপনি যদি বিপক্ষে ভোট দেন তা আমলে নেওয়া হবে না। ফল এরই মধ্যে চূড়ান্ত হয়ে গেছে। গণভোটে রাশিয়ার পক্ষে কী ধরনের সমর্থন দেখা যেতে পারে সে প্রশ্নে তিনি বলেন, আমি ধারণা করছি আমার পরিচিতদের 3% মতো হয়তো রাশিয়াকে সমর্থন দেবে। গত শুক্রবার দনেস্ক ভোট অনুষ্ঠিত হয়েছে। সেখানে বসবাসরত একাধিক বাসিন্দা জানান, মস্কোর নিয়োজিত কর্মকর্তা সহ রাশিয়ার সেনারা মানুষের বাসায় বাসায় গিয়ে মৌখিকভাবে জিজ্ঞাসা করেছে তারা রাশিয়া যোগ দিতে চায় কিনা। তাকেই ভোট হিসেবে কাগজে লিখে নেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের আশ্বস্ত করা হয়েছে না ভোটের ব্যাপারে। অনেক ক্ষেত্রে গোটা একটি ফ্ল্যাট বাড়িতে একটি মাত্র ব্যালট পেপার ব্যবহার করা হয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার তীব্র বিরোধিতা করে আসা যুক্তরাজ্য অভিযোগ করছে, মস্কো আগে থেকে ভোটের ফল ঠিক করে রেখেছে, এমন প্রমাণ রয়েছে তাদের হাতে। এখন শুধু আনুষ্ঠানিকতা পালন করছে রাষ্ট্রটি। আন্তর্জাতিক গণমাধ্যমের কিছু প্রতিবেদনে বলছে, কথিত এই গণভোট থেকে শুধু রাশিয়া যা চায় সে ফলে আসবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপদেষ্টা মিখাইল পোদোলিয়াক বলেছেন, এটি আন্তর্জাতিক আইন বিরোধী, আইনি দৃষ্টিকোণ থেকে কোনো পরিণতি নেই। এটি রাশিয়ার অভ্যন্তরীণ প্রচারণার একটি অংশ। এরই মধ্যে নেক্কারজনক আখ্যা দিয়ে ভোটের নিন্দা জানিয়েছে G7 জোটভুক্ত দেশগুলো। গত ফেব্রুয়ারি শেষে ইউক্রেনে কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। শুরুর দিকে দখল করে নেওয়া কয়েকটি শহরকে রাশিয়ার সঙ্গে যুক্ত করতে গণভোটের আয়োজনে তৎপরতা চালিয়েছিলেন রুশপন্থী প্রশাসকরা, তবে তা তেমন সফল হয়নি। এরপর বড় পরিসরে এবারে গণভোট হচ্ছে। রাশিয়া যুদ্ধ করতে না চাইলে 10 বছরের সাজা। যেসব রুশ সেনারা যুদ্ধক্ষেত্র ছেড়ে যাবে, যুদ্ধ করতে অস্বীকার করবে, আদেশ অমান্য করবে কিংবা শত্রুপক্ষের কাছে আত্মসমর্পণ করবে, তাদের জন্য 10 বছরের সাজা দেওয়ার আইন প্রণয়ন করেছে রাশিয়া। বিবিসি শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শনিবার সৈন্যদের জন্য কঠোর শাস্তির আইনে স্বাক্ষর করেন। চলতি সপ্তাহের শুরুতে রুশ পার্লামেন্ট এই আইন অনুমোদন করে। আগের আইন অনুযায়ী এসব অপরাধের জন্য 5 বছরের সাজার বিধান ছিল। ইউক্রেনে কয়েকজন রুশ সৈন্য যুদ্ধ করতে অস্বীকৃতি জানানোর ও সম্মুখ যুদ্ধে যোগদান এড়াতে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার খবরের এর আইন প্রণয়নের খবর সামনে আসলো। ইরাকের কুর্দিস্তানে সন্ত্রাসীদের ঘাঁটিতে ইরানের আইআরজিসির হামলা। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি আজ ইরাকের কুর্দিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালিয়েছে। আইআরজিসি এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের বিপ্লব বিরোধী সন্ত্রাসীদের কয়েকটি অবস্থানে আঘাত আনা হয়েছে। এর ফলে সন্ত্রাসীদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য করে কামানে গোলা নিক্ষেপ করা হয়েছে। ইরানের ভূখণ্ড থেকে এই হামলা চালানো হয়। ইরাকের কুর্দিস্তান অঞ্চলে ইরান বিরোধী সন্ত্রাসীরা অবস্থান করছে বলে এর আগেও খবর এসেছে। সেখানে ইসরায়েলি গুপ্তচর সংস্থার এজেন্টরাও তৎপরতা চালাচ্ছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এর আগে ইসরায়েলি গুপ্তচরদের এমন একটি আস্তানায় হামলা চালিয়ে তা তছনছ করে দিয়েছিল আইআরজিসি। ইরান সত্য ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ায় গোটা বিশ্বের সব ইসলাম বিরোধী শক্তি একসঙ্গে হয়ে নানা ধরনের ষড়যন্ত্র চালাচ্ছে।
যুক্তরাষ্ট্র দ্বৈতনীতি পালন করছে বললেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু শুক্রবার যুক্তরাষ্ট্রে বলেছেন, কিছু লবিং গ্রুপের অন্যায্য প্রভাবে যুক্তরাষ্ট্রে কিছু বিষয়ে নেটো মিত্র এবং তুরস্কের মধ্যে দ্বৈত নীতি প্রয়োগ করেছে। সম্প্রতি তুরস্ক ও গ্রিসের বিবাদে যুক্তরাষ্ট্রের মনোভাব নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। তুরস্ক ও গ্রিস একে অপরের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করেছে। গ্রিস কিছু বেসামরিক এজিয়ান দ্বীপ দখল করার চেষ্টা এবং তুর্কি সামরিক বিমানকে হয়রানি করেছে বলে অভিযোগ করেছে তুরস্ক। তবে এসব বিদ্বেষমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কোনো প্রতিক্রিয়া নেই। তাছাড়া S-400 air defence missile system ক্রয়ে তুরস্কের উপর অবরোধ আরোপ করেছে যুক্তরাষ্ট্র, তবে ভারতকে ছাড় দিয়েছে। তিনি বলেছেন, নেটো সদস্য হিসেবে গেল কয়েক দশকে নেটোর নিরাপত্তা ও স্বার্থে বড় মূল্য দিয়েছে তুরস্ক। সংশ্লিষ্ট ব্যাপারে ন্যায্য অবস্থান নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে তাগিদ দেয় তুরস্ক। বিক্ষোভ নিয়ে মুখ খুললেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানি পুলিশি হেফাজতে কুর্দি তরুণী মাহসা আমিনের মৃত্যুর প্রতিবাদে চলছে তীব্র বিক্ষোভ। চলমান বিক্ষোভে গ্রেপ্তার করা হয়েছে শত শত বিক্ষোভকারীকে। পথে নেমে নিরাপত্তা রক্ষীদের গুলিতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 50 জনে। এ পরিস্থিতিতে বিক্ষোভ দমনে আরও কঠোর হওয়ার বার্তা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানে চলমান বিক্ষোভে মাশহাদ শহরে নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হন। তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে শনিবার টেলিফোন করেন প্রেসিডেন্ট রাইসি। এ সময় তিনি বলেন, দেশের শান্তি ও নিরাপত্তাকে যারা পাত্তা দিচ্ছেন না তাদের সন্দেহাতীতভাবে মোকাবেলা করা হবে। এদিকে বিক্ষোভকারীদের রোষানলে পড়ে মৃত্যু হয়েছে 5 নিরাপত্তারক্ষীরও, এমনটি দাবি করা হয়েছে অসলো স্বেচ্ছাসেবী সংস্থা ইরান হিউম্যান রাইটসের পক্ষ থেকে। তবে ইরান সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এখনও পর্যন্ত সরকার বিরুদ্ধে বিক্ষোভ সামাল দেওয়ার সময় পুলিশের গুলিতে 17 জনের মৃত্যু হয়েছে। কিন্তু সরকারের দেওয়া তথ্য ভুয়া বলে দাবি করেছে স্বেচ্ছাসেবী সংস্থা। এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, অন্ততপক্ষে ইরানের 80 শহরে মানবাধিকার এবং মৌলিক অধিকারের দাবিতে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। ইতোমধ্যে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা গেছে ইরানের রাজধানী তেহরানের জ্বলন্ত ছবি। গত 8 দিন ধরে সন্ধ্যা নামার পরে তেহরানের বিভিন্ন এলাকায় জড়ো হচ্ছেন বিক্ষোভকারীরা। সরকার বিরুদ্ধে স্লোগান দেওয়ার পাশাপাশি কুশপুতুল এবং হিজাব পুড়িয়েও প্রতিবাদ করতে দেখা গেছে বিক্ষোভকারীদের। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ার পাশাপাশি পোড়ানো হয়েছে পুলিশের গাড়িও। সরকারের পক্ষ থেকে বিদ্রোহকে এখনই সমূলে উৎখাতের চেষ্টা করা হচ্ছে বলেও মনে করা হচ্ছে। প্রতিবাদ প্রবণ এলাকাগুলোতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বহির্বিশ্বের কাছে ইরানের বর্তমান পরিস্থিতির চেহারা ধামাচাপা দিতে ইন্টারনেট ব্যবহারের উপরও কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। শুক্রবার পর্যন্ত পরপর 3 দিন ইরানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে রেখেছে দেশটির সরকার। বিক্ষোভকারীদের সমাবেশ ছত্রভঙ্গ করতে তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাস এবং গুলিও চালাচ্ছে পুলিশ। সমাজ মাধ্যমের সুবাদে সেই দৃশ্য ইতোমধ্যে প্রকাশ্যে এসেছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে গিয়ে নিউ ইয়র্কে একটি সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার বলেন, সরকারকে অবশ্যই বিক্ষোভ দেখানো এবং ভাঙচুর চালানোর মধ্যে পার্থক্য করতে হবে, প্রয়োজনে সঠিক ব্যবস্থাও নিতে হবে। প্রসঙ্গত, হিজাব না পরে রাস্তায় বেরোনোর শাস্তি হিসাবে মাহসা নামে তরুণীকে আটক করে পুলিশ। 13 সেপ্টেম্বর গাড়িতে চেপে সপরিবারে কুর্দিস্তান থেকে রাজধানী তেহরানে আসছিলেন 22 বছরের মাহসা। সে সময় তাদের গাড়ি আটকায় ইরানের পুলিশ। গাড়িতে মাহসা হিজাব পরেননি বলে পরিবারের সামনে মাহসাকে গ্রেপ্তার করে পুলিশের গাড়িতে তোলা হয়। পরে রহস্যজনকভাবে মৃত্যু হয় তরুণীর। তারপর থেকে ইরানের দিকে দিকে অসন্তোষের আগুন ছড়িয়ে পড়েছে।
মুখমণ্ডল শনাক্তকারী প্রযুক্তি দিয়ে নারীদের ধরছে ইরান। ইরানের নৈতিকতা পুলিশের হেফাজতে মাহসা আমিনী নামের এক তরুণীর মৃত্যুকে কেন্দ্র করে বিক্ষোভ অব্যাহত রয়েছে। বিক্ষোভ কঠোর হাতে দমন করছে সরকার। বিক্ষোভ দমনে কাঁদানে গ্যাস, ব্যায়নেট, জলকামান ও গুলির মতো প্রচলিত অস্ত্রের পাশাপাশি ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি। একই প্রযুক্তি নারীদের হিজাব বিষয়ক নতুন আইন বাস্তবায়নের জন্য ব্যবহার করা হচ্ছে। স্ক্রলডয়েনের এক প্রতিবেদনে বলা হয়েছে, 1979 সাল থেকে ঘরের বাইরে নারীদের হিজাব বাধ্যতামূলক করে ইরান। গত আগস্ট মাসে দেশটি আরও কড়া বিধিনিষেধ নিয়ে নতুন হিজাব আইন পাশ করে। এতে অফিস, গাড়ি ও রাস্তার মতো কোনো পাবলিক স্পেস বা জনপরিমণ্ডলে নারীদের একরত্তি চুলও হিজাবের বাইরে আসলে তা আইনের লঙ্ঘন বলে উল্লেখ করা হয়েছে। নতুন হিজাব আইন বাস্তবায়নের জন্য চলতি মাসের শুরুতে জনপরিমণ্ডলে মুখমণ্ডল শনাক্তকারী প্রযুক্তি ব্যবহারের ঘোষণা দিয়েছে সরকার। এর জন্য স্থানে স্থানে বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা। প্রাইভেট গাড়ি চালকদের নির্দেশ দেওয়া হয়েছে তাদের কোনো নারী যাত্রী যথাযথভাবে হিজাব না পরলে কর্তৃপক্ষকে জানাতে। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে যথাযথভাবে হিজাব ছাড়া কোনো ছবি পোস্ট করলে নেওয়া হচ্ছে পদক্ষেপ। তেহরানে একটি IT কোম্পানির কর্মী টিনা বলেন, এখন বাসা থেকে অফিসে যাওয়াটাই একটা হাঙ্গামার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বের হওয়ার আগে আমাকে বারবার আয়না দেখতে হচ্ছে, কোনো চুল হিজাব থেকে বেরিয়ে পড়েছে কিনা তা নিশ্চিত করতে হয়। স্লোভেনিয়া ভিত্তিক মানবাধিকার কর্মী শিবনজর আহারি বলেন, নতুন হিজাব আইনের কারণে ইরানের নারীরা প্রতি মুহূর্তে চাপে থাকেন। এই আইন বাস্তবায়নের জন্য মুখমণ্ডল শনাক্তকারী প্রযুক্তির ব্যবহারের ফল আরও ভয়াবহ। এই প্রযুক্তি ব্যবহার করে প্রতিদিন শত শত নারীকে আটক করা হচ্ছে। হিজাব আইন বাস্তবায়নের জন্য মুখমণ্ডল শনাক্তকারী কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের মধ্য দিয়ে নাগরিকের স্বাধীনতা, অধিকার, গোপনীয়তা লঙ্ঘন হচ্ছে বলে মন্তব্য করেছেন ইরানের মানবাধিকার বিষয়ক যুক্তরাষ্ট্রের মিয়ান গ্রুপের পরিচালক আমির রশিদি। ইরানে 2015 সাল থেকে বায়োমেট্রিক জাতীয় পরিচয়পত্র তৈরি করা হলেও ডেটা সুরক্ষার কোনো আইন না থাকায় ডেটার অপব্যবহার হচ্ছে বলেও মনে করেন তিনি। ইরানের উত্তর দিকের শহর কাজবিন কর্মরত সৌন্দর্যবিদ সুসান বলেন, নজরদারির নতুন পদক্ষেপ ও আমিনের মৃত্যু আমার উপর চাপ বাড়াবে। মুখমণ্ডল শনাক্তকারী প্রযুক্তি মোটা দাগে নারীদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। এই পরিস্থিতিতে আমি অত্যন্ত অসহায় বোধ করছি। ইরানে এখনও সরকার বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। অসলো ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, সরকার বিরোধী বিক্ষোভের নিরাপত্তা বাহিনীর হাতে অন্তত 50 জন নিহত হয়েছেন। তবে ইরান সরকারের তথ্য মতে নিহতের সংখ্যা 17, এর মধ্যে 5 জন নিরাপত্তা কর্মীও রয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।